চাইনিজ খাবার আমার খুব বরাবরই পছন্দ। শীতকাল আসলেই খুব খেতে ইচ্ছে করে। শীতকালে নানান ধরনের সবজি পাওয়া যায়, তাই চাইনিজ ফুড খেতে আমার খুবই ভালো লাগে। আজকে তৈরি করলাম ফ্রাইড রাইস শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে। আশা করি সবার ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NUR AYESHA'S TINY WORLD channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করছি ফ্রাইড রাইস রেসিপি। আপনারা প্রথমেই দেখে বুঝতে পেরেছেন। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, অল্প চিংড়ি মাছ নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের সস দিয়ে দিলাম, barbecue sauce, tomato sauce, soya sauce, oyster sauce, সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিব। সামান্য আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ লাগবে। সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এই মিশ্রণটি আবার আমি মেখে নিব। চলুন এবার মূল রান্নায় চলে যাই। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। মেখে রাখা চিকেন, চিংড়ি মাছ যে মিশ্রণটা ছিল সেটা আমি তেলে দিয়ে ভালোভাবে ভেজে নিব।
এই কড়াইতে আসলে ভালোভাবে ভাজতে পারিনি, আমার ননস্টিকে নিয়ে নিতে হয়েছে, এটাই তলায় লেগে যাচ্ছে। আমি ননস্টিকে নিয়ে আলাদা করে ভেজে নিয়েছি। এবার রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে নেব। আপনাদের যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। কড়াইটা তেমন একটা ভালো পড়েনি, দেখে বুঝতে পেরেছেন, অল্প জাল লেগেই অনেকটা পোড়া পোড়া হয়ে গিয়েছে। এটা কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যা না, পরে সবটা ঠিক হয়ে যাবে। এরপর আমি গাজর কুচি দিয়ে দিয়েছি। যত ধরনের সবজি আছে আমার বাসায় ছিল, ফুলকপি, বাঁধাকপি, বরবটি সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপর পরিমাণ মতো tomato sauce, soya sauce, oyster sauce আবার দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিব। এরপর 1 টেবিল চামচ কালো গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিয়েছি। সব উপকরণ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব আমি। এরপর ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিয়েছি। এই চিকেনটা দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশি কুক করা যাবে না, কুক করলে চাইনিজ খাবারটা তেমন একটা ভালো লাগে না। একটু হালকা হালকা আধা সেদ্ধ থাকলেই চাইনিজ খাবারটা খেতে অনেক ভালো লাগে।
আমি বাসায় যে চাল খাই সেই চাল দিয়ে আজকে ফ্রাইড রাইস তৈরি করছি। এটা আমি ভিজিয়ে রেখেছি, চুলায় বসিয়ে দিয়েছি অল্প লবণ দিয়ে। সেদ্ধ হয়ে গেলে, আমি হাফ সেদ্ধ হয়ে গেলে আমি পানিটা ছেঁকে নিব। আমার পানিটা ছাঁকা হয়ে গিয়েছে। এরপর আমি সব উপকরণের মধ্যে রাইসটা দিয়ে দিয়েছি। রাইসটা এরপর আলতোভাবে আস্তে আস্তে সবগুলা নেড়ে সব সবজির সাথে মেশাতে হবে। মিশিয়ে আপনি 20 থেকে 30 মিনিট দমে রেখে দেবেন। তারপরে রেডি হয়ে যাবে গরম গরম মজাদার বাংলাদেশি স্টাইলে চাইনিজ ফুড। এরপরে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। চাইনিজ ফ্রাইড রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।